মহকুমা সিভিল হাসপাতালের একাধিক সরকারি চিকিৎসক উপস্থিত ছিলেন মেডিকেল ক্যাম্পে স্ত্রীরোগ ও প্রসূতি চক্ষু শিশু ও মেডিসিন বিভাগের চিকিৎসকরা চিকিৎসা সেবা প্রদান করেন স্বাস্থ্য কেন্দ্র হওয়ার কারণে মানে আমার ভাল লাগিছে যাতে আমার উচরা মানে দুঃখিয়া মানুষ সবে আমি মানে আহি সুবিধা দেখাম বেমার কারণে মানে বেমার যি সকল ব্যক্তি নাকি বেমার দেখুৱাব নোৱাৰে পইচা পাতি নাই দুখীয়া মানুহৰ কাৰণে বহুত সহায় হৈছে ভালেই কৰিছে যিকোনো সুবিধাটো কৰিছে ইমান দূৰত যাব নালাগে ওচৰত পৰিছে এতিয়াতো চকুত যদি দেখাব এতিয়া গাড়ী ভাড়া দি হয় বিনামূলীয়া হয় বিনামূলীয়া যিসকল আমাৰ বিভিন্ন সংস্থা গোটেইখিনি আমি আনিছো আৰু যিমানখিনি পাৰো আমি মানুহখিনিক